মর্নিং, সকাল সকাল চলে এসেছি Jhuma daily blog channel থেকে। তোমাদের সবাইকে আন্তরিক ভালোবাসা, আশা করি তোমরা সবাই ভালো আছো। কি করা যাবে, চলো দোকানে যাই। আর কি বলবো, নতুন করে কিছু তো দেখাবার নেই, এটাই দেখাচ্ছি। যদি কিছু নতুন হয় অবশ্যই দেখাবো, চলো সাথে থাকো। ডেলি রুটিন যেটা সেটাই আমি বলি, চলো দেখাচ্ছি। দিনভর আজ কি যুদ্ধ আছে, খুব চিন্তা, মানসিক টেনশন আজকে। চলো সাথে থাকো, নাহলে দেখতে পারবে না। বন্ধুরা, দেখতে দেখতে দুপুর হয়ে গেল। আজকে যাচ্ছে একটুখানি বড় বাজারে, কেন কয়েকটা প্রোডাক্ট আছে, যে অনেকগুলো প্রোডাক্ট আছে, দু জায়গায় যেতে হতো, কিন্তু দু জায়গায় যাওয়ার সময় নেই, একই টাইমে কুলাতে হয় যেহেতু, এক জায়গায় সব পেয়ে যাব। তো মার্কেটেই যাচ্ছি ছেলেকে নিয়ে। আজকে ম্যাডাম এটা দিয়ে গেছে আমাকে, আমাকে লাগাতে। অ্যাকচুয়ালি এটা বেবি ময়শ্চারাইজার, বড়রাও লাগাতে পারে, তো আমি লাগাবো। ম্যাম বলেছে তুমি লাগাও। Thank you ma'am, অনেক অনেক ধন্যবাদ, লাভ you. চলুন সাথে থাকুন, দেখাচ্ছি মার্কেটে যাচ্ছি। বন্ধুরা, আজকে সারাদিন বাড়ি যাওয়া হয়নি, কেন বলুন? আজকে গেছিলাম মার্কেটে, বড় বাজারে। তো ছেলেকে বললাম তুই বাইকটা নিয়ে দাঁড়া, বেশি কিছু নেওয়ার নেই, নেওয়ার তো অনেক কিছু থাকে বুঝতেই পারছেন, সব অনেক ইনভেস্ট মানেই। তো বরের কাছে দশ হাজার টাকা চেয়ে নিয়ে গেলাম মার্কেটে। তো কয়েকটা জিনিস আনার ছিল, সেগুলো নিয়ে আসার ছিল, এমার্জেন্সি ছিল, নিয়ে আসলাম। এদের কাছে নিলে তো কালকে পে করতেই হবে, ভাবলাম মার্কেট দিয়ে নিয়ে চলে আসি। তো ছেলের এখন এতক্ষণ ছিল, অস্থির হয়ে গেছে বাড়ি যাওয়ার জন্য, একটু বাড়ি গেছে রেস্ট নিতে, মার আর রেস্ট নেই, বুঝেছেন? কি করা যাবে, সাথে থাকুন, দেখাচ্ছি বিকালে কি হচ্ছে। আমি ওকে বারবার বললাম যে মার্কেটে যাচ্ছি আর পার্কিংয়ে দেবো না, পার্কিংয়ে দিলে কুড়ি তিরিশ টাকা অযথা নিয়ে নেয়। আমি বলছি কেন দেবো, তুই একটু দাঁড়া, গাড়িটা একটু সাইড করে দাঁড়া, আমি গিয়েই চলে আসবো। তাতে তার তো বাবু ধৈর্য হয়নি, সে তো চলে গেছে খুঁজতে খুঁজতে আমাকে। সাথে থাকুন, দেখুন কি করছি। হ্যাঁ বন্ধুরা, আজ আমার ছেলের জন্মদিন, ঠিক আছে? Happy birthday to you. Boy এখানে শুয়ে আছে, ঠিক আছে? কিছুই করিনি, একটা জাস্ট কেক এনেছি, ঠিক আছে? দেখুন, আমার ছেলে এই কেকটা খেতে পছন্দ করে, এমনি সবসময় এই কেকটাই নিয়ে আসে, ঠিক আছে? Happy birthday to you, happy birthday to you, happy birthday Anirban, look look, happy birthday to you. দেখেছেন ঘরটা পুরো সারা দেয়ালে, বুঝতেই পারছেন কি অবস্থা। আজ রাত্রিবেলা, আজ যেহেতু সারাদিন বন্ধুরা মানে আমি বাড়িতে আসিনি, এই এখনই বাড়িতে আসলাম। আজকে আমাদের রাতের ডিনার হয়েছে। আজকে থেকে আপনাদের বলেছি যে রুলটা পাল্টে গেছে। আজকে মাছের ঝোল সবজি দিয়ে সাদা একদম আদা জিরে বাটা দিয়ে, ছেলে তো দেখেই লাফাচ্ছে, ও ডিম ভাজা খেয়েছে আর আমরা মাছের ঝোল আর ভাত খেয়েছি। আজকে আমার ছেলের জন্মদিন, আপনাদের তো বললামই। তো চলুন কেকটা কাটি। শুভরাত্রির অনেক অনেক ভালোবাসা রইল।
আর আপনার বার্থডে বয়কে একটুখানি অনেক অনেক আশীর্বাদ দেবেন, জানি বার্থডে বয় ঠিক মতন জানি চলে আর আমার সাথে সাথেই জানি থাকে। Tata, good night, love you Babu.
Good night.